আজকে ঘরোয়াভাবে বানালাম পটেটো ওয়েজেস। এটা খুবই মজার, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। একদম রেস্টুরেন্টের মতো করেই ট্রাই করলাম। চলুন মূল রেসিপিতে চলে যাই। পটেটো ওয়েজেস বানানোর জন্য 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিব, যাতে ময়লা না থাকে। এজন্য খুব ভালো করে আলুগুলো ধুয়ে নিতে হবে। এরপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলো কিছুক্ষণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলো আমি একটা আলু 4টা টুকরো করে নিচ্ছি। এভাবে করে সবগুলো আলু কেটে কেটে ভালো করে পানিতে ধুয়ে নিব, যাতে আলুর কষটা না থাকে। এই অবস্থায় চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আলুগুলো সিদ্ধ করে দিব। এজন্য পরিমাণ মতো পানি দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর আলুগুলো দিয়ে ফুটিয়ে নিব, 60% ফুটিয়ে নিব। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছেন, যেন ময়দা বা কর্নফ্লাওয়ার নিতে পারেন, গোলমরিচের গুঁড়া, লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে মিক্সড করে নিচ্ছে। আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটা ছেঁকে এই যে একটা কোটিং করেছে সেটার ভিতরে গড়িয়ে নিচ্ছি। সবগুলো আলু দিয়ে এভাবে মেখে আর বাকি কর্নফ্লাওয়ারটার ভিতরে পানি দিয়ে এটা লিকুইড করে নিব। তারপর যে আলুটা রেখেছিলাম মাখিয়ে রেস্টে, সেটা 10 মিনিট রেস্টে রেখেছি। এরপর এটার ভিতরে দিয়ে, যে গোলাটার ভিতরে দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে এভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি, যাতে মশলাটা আলুটার ভিতরে ভালোভাবে ঢুকে, তাহলে খেতে মজা লাগবে। ঢেকে সাইড করে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে দিতে হবে। কিন্তু আলুগুলো দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে ভাজা হবে, ভিতর থেকে কাঁচা থাকবে না আর উপরেরটাও কালারটাও আস্তে আস্তে চলে আসবে। আর যদি হাই হিটে দেন তাহলে কিন্তু প্রপারলি ভাজা হবে না, উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এজন্য তেলটা গরম হওয়ার পর আলুগুলো দিয়ে মিডিয়াম হিটে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এটা ভাজাটাও ভালো হবে আর খেতেও স্বাদ হবে, আর বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। এভাবে করে আমি সবগুলো আলু কিন্তু ভেজে নিব। এ দেখুন কতটা কালার হয়ে এসেছে। এভাবে কালার হয়ে গেলে কিন্তু ভেজে নেব। আমি দুই ব্যাচে এগুলো ভাজবো। এভাবে করে এক ব্যাচ হয়ে গেছে। এখন তেলটা ভালো করে ঝরিয়ে এটাকে তুলে নেব। যে কোনো সস দিয়ে এটা খেতে পারেন। আর এখানে আপনারা চাইলে সস আর ধনিয়া পাতা, রসুন দিয়ে এক্সট্রা একটা মশলা করে সেটার ভিতরে এটা গড়িয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু এটা টেস্ট হবে ভালো। এটা কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তবে যেহেতু আমি বাচ্চাদের জন্য করেছি এই জন্য আমি এই পর্যায়ে এটা রাখবো। এখন দ্বিতীয় ব্যাচটা আমি ভেজে নেব। এটাকে ঢেলে নিচ্ছি আর দ্বিতীয় ব্যাচটা ভেজে তারপর ভেজে নিয়ে এটা পরিবেশন করব। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে সবারই খেতে। আর অল্প সময় এটা কিন্তু তৈরি করা যায়, বাচ্চা মেহমান বাসায় আসলেও তাদেরকেও আপ্যায়ন করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।